আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। 221 5 সিটের একটি সোফা সেট, খুবই সুন্দর একটি সোফা সেট। আমাদের রেডি স্টকে প্রায় অনেক দিন যাবৎ এই মডেলটা ছিল না, বিভিন্ন ব্যস্ততার কারণে আমরা এই প্রোডাক্টগুলো রেডি স্টকে আনতে পারিনি সময়ের কারণে। তো এখন আবার এই মডেলগুলো রেডি স্টকে নিয়ে আসলাম। 221 5 সিটের এই সোফাগুলো যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। এটার বিভিন্ন কালার আছে, ফেব্রিক্স পছন্দ করে আপনি নিতে পারবেন। সম্পূর্ণ সলিড ফোমের একটি সোফা, 221 5 সিটের এই সোফাটি রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে আপনার রেডি স্টক থেকেই সংগ্রহ করতে পারবেন। যারা এতদিন এই মডেলগুলো আমাদের কাছে চেয়েছেন কিংবা আমরা রেডি স্টকে আছে কিনা জানতে চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে বলে আপনারা সরাসরি এখন শোরুমে আসতে পারেন। শোরুমে এসে প্রোডাক্ট দেখে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক 56 হচ্ছে হোল্ডিং নাম্বার।